নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে এই রকমের আপডেট পেতে চাইলে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, তোমরা জানো বন্ধুরা, আগামী 28 তারিখে সেকেন্ড লেগ সেমিফাইনালে মাঠে নামতে চলেছে মোহনবাগান এবং তাদের প্রতিপক্ষ হচ্ছে উড়িষ্যা এফসি। তো প্রথম লেগের ম্যাচটাতে মোহনবাগান নিজেদের ওপর নিজেরাই কিন্তু চাপ নিয়েছে। ম্যাচটা বলতে গেলে ড্র করতে করতে একটা সময় এগিয়েছিল, তারপর ড্র করছিল, তারপর কিন্তু ম্যাচটা হেরে যায় 2-1 গোলে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেই হারের পর বেজায় ক্ষুব্ধ কিন্তু হয়েছেন মোহনবাগানের কোচ হাবাস। তো গতকাল অনুশীলনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাবাস জানিয়েছেন, নিজেদের ব্যর্থতাতেই আমরা ফাইনালের পথ কঠিন করেছি, তবে এখনও ঘুরে দাঁড়ানোর সুযোগ রয়েছে, ঘরের মাঠে সেটা কাজে লাগাতে হবে। এইটা কিন্তু হাবাস জানিয়েছেন। তো হাবাস কিন্তু মরিয়া হয়ে রয়েছেন যে মোহনবাগানকে ফাইনালে তোলবার জন্য এবং সেকেন্ড লেগ সেমিফাইনালটা জিতে ফাইনালে তোলবার জন্য। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে নোয়া সাদাউকে নিয়ে। তো বন্ধুরা, নোয়া সাদাউ যিনি 30 বছর বয়সী Moroccan left winger, market value 4.4 কোটি টাকা। বর্তমানে তিনি এফসি গোয়ার সাথে যুক্ত রয়েছেন। তো বন্ধুরা, তোমরা জানো, তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম যে তিনি কিন্তু এফসি গোয়া ছেড়ে কেরালা ব্লাস্টার এফসিতে সামনের সিজনের জন্য যোগ দিতে চলেছেন। তো বর্তমানে যা জানা যাচ্ছে, তিনি কিন্তু কেরালা ব্লাস্টারের চুক্তিপত্রে অলরেডি সাইন করে দিয়েছেন। 2+1 ইয়ারের ডিলে কিন্তু তিনি সাইন করেছেন, মানে প্রায় ওই 3 বছরই বলতে পারো। এবং 3 কোটি টাকা পার ইয়ার তিনি কিন্তু স্যালারি পাবেন, এই রকমই কিন্তু চুক্তিপত্রে তিনি সাইন করেছেন। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ব্রাজিলিয়ান তারকা ডিল ডান, সেটা বলতেই পারো, তার নাম হচ্ছে এলসিনো। তো এই 33 বছর বয়সী Brazilian centre back cum centre midfielder বা ডিফেন্সিভ মিডফিল্ডারও বলতে পারো। তো এই প্লেয়ারটিকে তোমরা সকলেই চেনো। তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন জামশেদপুরের হয়ে। 1.6 কোটি টাকা মার্কেট ভ্যালু ছিল তার। তো এই এলসিনোর সাথে জামশেদপুরের এই 2024-এর মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং এলসিনোর সাথে চুক্তি বাড়াতে চাইছিল জামশেদপুর এফসি। তবে বন্ধুরা, পাঞ্জাব এফসি এবং চেন্নাইন এফসি তারা কিন্তু এই এলসিনোর ওপর ইন্টারেস্ট শো করছিল এবং বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে চেন্নাইন এফসি কিন্তু মাল্টি ইয়ার ডিলে এই এলসিনোর সাথে ডিল ডান করে ফেলেছে, এই রকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো দেখো, চেন্নাইন এফসি কিন্তু সামনের সিজনের জন্য বেশ ভালো দল কিন্তু তারা বানাচ্ছে। এর আগে একাধিক আপডেট কিন্তু দিয়েছি চেন্নাইয়ের হয়ে। তো বর্তমানে কিন্তু এলসিনোকেও তারা কনফার্ম করে ফেললো। তো সামনের সিজনে বড় কিছু করে দেখাতে চাইছে চেন্নাইন এফসি। তো এতদিন ধরে তারা কিন্তু আইএসএলে খেলছে, অনেক দিন হয়ে গেছে, লাস্ট ট্রফি তারা জিতেছে, তারপর তারা কিন্তু ব্যর্থতাতেই কাটছে। তবে বর্তমানে তারা কিন্তু অন্ধকার থেকে আলোর পথে ফিরতে চাইছে ওয়েন কোয়েলের হাত ধরে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে প্রিন্সটন রেভেলোকে নিয়ে। তো প্রিন্সটন রেভেলো হচ্ছেন একজন 25 বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ড ছাড়া সেন্টার মিডফিল্ডও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। বর্তমানে তিনি উড়িষ্যা এফসির সাথে যুক্ত রয়েছেন।
এবং উড়িষ্যা এফসির সাথে তার কিন্তু এই 2024-এর মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই প্রিন্সটন রেবেলোকে দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো ইস্ট বেঙ্গল কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছে এবং তার উপর কিন্তু এনকোয়ারিও চালিয়েছে, এইরকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো বর্তমানে দেখো লোবেরার আন্ডারে বেশ ভালো কিন্তু পারফরমেন্স দিচ্ছেন এই রেবেলো। এবার যেহেতু তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তাই ফ্রি এজেন্ট হিসাবে তাকে দলে নিতেই পারে ইস্ট বেঙ্গল। তো দেখা যাক শেষমেশ কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে নামগয়াল ভুটিয়াকে নিয়ে। তো বন্ধুরা, নামগয়াল ভুটিয়া হচ্ছেন একজন 24 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক। রাইট ব্যাক ছাড়া তিনি কিন্তু লেফট ব্যাক আর রাইট মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমানে তিনি বেঙ্গালুরু এফসিতে খেলছেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু 2026 সাল অবধি চুক্তি রয়েছে। তো এই রাইট ব্যাকের প্লেয়ারকে দলে নিতে চাইছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো নর্থ ইস্ট কিন্তু তার উপর ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য। তো এবার দেখো, এই নামগয়াল ভুটিয়াকে দলে নিতে গেলে নর্থ ইস্টকে কিন্তু একটা ভালো মানের ট্রান্সফার ফি পে করতে হবে বেঙ্গালুরু এফসিকে। তো এবার দেখা যাক পরবর্তীকালে এই ডিলটা যদি ডান হয় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।